ভাই।
ওজন কমবে হলো তুমি যা এখন খাও এর অর্ধেক খাইতে হবে।
হুম
তিন বেলায় খাবা, তবে অর্ধেক,
হুম
ঠিক আছে?
ঠিক বলেছো।
তাইলে ওজন কমবে।
এই গেটটা কার দেখছেন না?
হ্যাঁ না, গেট তো অন্য অন্য কাজ নেই।
এই দেখছেন না গেটটা?
একদিন বৃষ্টির ভিতরে আসা লাগবে। এই বৃষ্টির ভিতরে একদিন আসছিলাম ভিডিও করতে, ওরে বাতাস।
আমাদের পজিশন এই সমস্ত জায়গা ছিল, এই সমস্ত জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গা দিয়ে এই দিনগুলো রে।
ও খালটাও ছোট ছিল,
এনে ছিল, এনে একটা ছিল চার।
খালটাও ছোট ছিল।
হ্যাঁ না, ভাল লাগে না সেই আগের দিন, সেটা খুব মিস করি। আগের দিনগুলো আসলে একটা অপরূপ সুন্দর ছিল সেই দিনগুলা। তো সেই দিনগুলো আসলে প্রতি মুহূর্তটাই আমরা সেই দিনগুলা মিস করি। দিয়া কত সুন্দর কচুরির উপরে দিয়ে আজকে যাইতাম, তো অন্যরকম একটা সৌন্দর্য ছিল। কিন্তু সেই সৌন্দর্য কোথায় গেল, বিলীন হয়ে
বিল্ডিং ওই জায়গাটা হবে না, ওই যে
কোথায় সেরকম তো মনে হয়।
কত বড় খালে কত রকম। কাঠের ফুল খাই খেলি না তো, ওই যে ওই তো ওই পর্যন্ত ছিল ভাঙ্গা।
কোন জায়গাতে?
এই যে এই জায়গার কথা কই, যে কাঠের ফুল ছিল তো বড় ছিল না, কিন্তু ব্রিজ দিছে কত, এই যে এক হাত।
হুম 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 হুম, সেটাই তো। একটা ই মনে পড়ে, সেই সময় মনে হয় রমজান মাস, রোজার সময়। আমি তো কোনোদিন আসলে হিন্দু পূজা মুজা বা দেখতে যাইনি। তো একদিন আর কি কইলো কি যে এটা আর কি কইলো যে ল যাই রোজার দিনে। এখন আমি, হাসিবুল, আজিম, হিরো হিরো চেনস না,
হুম
এই হিরো আবার মনে হয় কেরা জানি এই কিছুদিন আমি গেলে যাবো এই হিন্দি যাবা। এই পূজা হলো তোর সেই ইসে ওই কোথায় জানি এদিকে না রাজা না বেটা মেলা দূর ওই যে
রাজাপুর শাকবাড়ি।
হ্যাঁ খাকবাড়ি, খাকবাড়ি হলো পূজা, সেই না যাবো না আগে। না আমরা ইন্দা মোটামুটি গেছি বাড়াইয়া, এখানটা তোর মনে করে যে বেশি ভিজি নেই।
হুম
এরপরে ওইখানে যে সামনে ওই যে ব্রিজটা, ওই জায়গায় যাইয়া হলো ই করছি তোর ওই পানি হান সবাই প্যান্ট পরা কিন্তু হিরো একলা লুঙ্গি পরা।
হুম হুম হুম
আন যাবো কীভাবে, প্যান্ট তো ভিজে যাবে, এখন সিস্টেম নাই, নৌকা ঠৌকা নাই। পরে হিরো করছে কি, ও এই কাঁচা দিয়ে আমার সবগুলারে মানে কোলের গিয়ে পার করাইছে।
হুম হুম হুম।
এবার গেলাম এই পূজা দেখতে। এবার রাত্র মনে হয়
মানে কোলের কিনেছে না কান ধরছিলি?
কোলের জিনিস।
পানি কম ছিল নাকি?
হ্যাঁ কম ছিল বলতে প্যান্ট পরে যাওয়া যায় না, লুঙ্গি পরে যাওয়া যাবে আর কি এরকম।
লুঙ্গি হয়ে যাওয়া যায়, মানে নাটক পর্যন্ত আর ছিল সোজা।
হ্যাঁ আডুর উপরে। হ্যাঁ তো এই পরে আর কি গেলাম,
কেমনে কিনেছিল হালায়?
নিয়েছিল আর কি। এ সময় তো আরো আমরা সবগুলাই কাহিল ছিল না, আরো মনে কর যে 10 বছর আগের কথা। বুঝ এই যে আমার অবস্থা 10 বছর আগে, এইবার এটা হাসিবুলের অবস্থা সে সময় কি এত বোঝস।
হুম। ওই যে
হ্যাঁ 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 তা দেখছি না, সেই 10টি বছর আগে আমরা এভাবে গিয়েছিলাম।
ওই যে কফি তাকাই যাচ্ছে ওখানে বানাইছে নৌকা
উনি তো আবার ভাবে যে মানে আন্দোলন কি এনে শুরু হইলো নাকি।
নাকি? এই যে আমাকে এই যে আমার জায়গা জায়গা লাগবে মানে গিয়ে পাতা তুলকে বসার জায়গা আমাকে নাকি?
ইস, মাটির ই ছিল, বসে যাইতাম না, ওর কত সুন্দর ভাবে।
এই একটা মাইয়া ছিল ঘরে রয়েছে কেন? হ্যাঁ ওই মাথা তোমার যাই আসতে হবে না।
বাবা বাজে কথা, সময় আছে বিশাল।
ওই বসে তো আসতেছে না।
ভিডিও করে।
তো ই করবে, তো ই করবে, বুঝছো? তো শব্দ হয় না তার
কাজ হয় না না
মতো ইউটিউব তো খারাপ হচ্ছে।
কি কবালো, খালি যত একটা ফাও দরবার গিয়ে জিনিস নেটটা দিবি না বা বাস ভালো কথা। তো এই নাটক করার কি দরকার? দিছি 5 জিবি ইন্টারনেট, তো চললো না, এত কাম হইলো না। তো অত সব হাইজলামিতে দেশটা গেছে
চালাও।
আর গেছে
খালি
কিসে প্রজেক্ট প্রজেক্ট দিয়ে হয় না অনেক বছর, হ্যাঁ দিয়ে হয় না অনেক বছর। প্রজেক্ট নিয়ে মেলা গ্যাঞ্জাম না, ঝামেলা ঝামেলা দেখা যায়। এনে যারা দায়িত্বে আছে আলারা চুরি মুড়ি করিয়ে,
হ্যাঁ, যা পাওয়া পায়, হ্যাঁ, তারা কেউ পায় না,
হ্যাঁ অথচ ওই জরমপট্টির ওদিকে আম্বলের ওদিকে
মানে ওরাও বানায় সবাই।
লাভবান তো হেরা হয়। দ্বিতীয়ত যাগো জমি আছে হ্যাঁ টাকা দিয়ে দেয় জমির বাবদ।
হুম
আরে এখানের মানুষ কয় কি, কয় জমি তো আর তোমাকে কষা লাগে না,
হুম, পরিষ্কার পরিষ্কার।
হ্যাঁ মাছে খাইয়ে পরিষ্কার বানিয়ে গেলে মানে একটা বুঝছিস কত লাভ। তারপর ওই যে টেকে নেই, তাহলে এখানে বিশাল একটা কিছু মনে কর যে
হ্যাঁ, মেলা কিছু নিল। তোরা বাড়ি ঘর করছে, তোরা বাড়ি দিক করছে।
ওই ওই
ওখানে নাই না, এই।
চলে।
আমাকে এই বিলে যদি এই রাস্তাটা না থাকতো না, তাহলে কিন্তু একটা বিশাল বিল মনে হইতো না। এই যে এইটা এইটা মিলে গিয়ে অবশ্য তাইলে আমরা এখানে ঘুরতেও আসতে পারতাম না, কারণ
আজকে করবা কি, কিছুই তো চলে না, না চলে ফেসবুক না চলে, পুক পুক।
না আসলে গ্রাম কি
আচ্ছা গ্রামীণটাও কি চলবে না? দেখবেন
আমি যে দেখলাম চলে না একটা।
এখন এইদিকে আসছি, জায়গা তো। সালাম আলাইকুম।
চার সাল রে খোদা জানে, খোদা জানে, খোদা জানে।
ও বাবা, বিল্ডিং বিল্ডিং
হ্যাঁ তা আমিও জানি না এ কেমন লাগে।
আমি তো ভালোই ছিল, এখন বিল্ডিং
মানুষের হাতে কিছু টাকা হইলেই চিন্তা হলো বিল্ডিং দেবে।
ওই শামুক বসে টাকা না, বুঝিস না জায়গাটা কোনো কেউ হাঁস করতে আধার খানি ঘাস করলে সমস্যা কি?
হুম,
বিলের খাইয়ে করে ভরপুর। প্রতিদিন যদি ডিম 5, 10, 20 ডিম বেচতে পারে, আর প্রতিটা ঘরে হাঁস মুরগি আছেই।
তা তো থাকবে।
তোর সব।
আন্দোলনে, আন্দোলনে না আন্দোলনে।
ভ্লাদিমির পুতিনের বয়স ৭১ বছর। আর
থানায় ঢুকে পুলিশ সদস্যদের বেধড়ক পেটানো হয়েছে। মঙ্গলবার রাত 9:30টার দিকে পুলিশেরা থানায় ঢুকে সদস্যকে মারধর করে। এতে করে থানার হাউস অফিসার।
সহ 5 সদস্য আহত হয়েছে।
ছু ছু ছু। রাস্তা দাঁড়াই গেছে।
কি নেট?
হযরত শেখ হাসিনা সরকার, যার বেহেশতে যাওয়ার অধিকার আছে, তার কারণ।